হ্যালো গাইস, এটা আমার প্রোফাইলের প্রথম ব্লগ হতে চলেছে। তো আমি সকাল থেকে কি কি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো দেখা যাক। শীতের সকালে প্রথমবার এত তাড়াতাড়ি উঠে বসে পড়েছি। আর আমার অপোজিট দিকেই রয়েছে আমাদের মহারানী। কাউকে যদি একবার না দেখতে পায় সারাদিন, তাহলে তো চেঁচিয়ে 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 একদম বারোটা। তারপরে আমি একটু ব্রাশ করে নিয়ে, আর সকালে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা না ধুয়ে নিলে আমার ঠিক ঠিক চলে না। তো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম, কিন্তু যা ঠান্ডা জল, উফ, এই শীতকালে। তারপরে আমি এই যে আমার সকালে ডেলি রুটিন এটা থাকবেই, মুড়ি, ধনে আর ছোলা ভেজানো জল, যেটা আমি আগের দিন রাত থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাই আমি খেয়ে নিই। এক ঘটে যতটা খাওয়া যায় একদম এক টানে খেয়ে শেষ করে দাও, ব্যাস। তো হয়ে গেল আমার খাওয়া। এরপর যাই একটু চা করে খাই।
One eternity later.
চাটা হয়ে গেল। শীতকাল তো, চা দিয়ে শুরুটা একটু ভালোই লাগে, গরম গরম চা আর বিস্কুট ডুবিয়ে বাস। হ্যাঁ, চা খেতে খেতে তো একটা জিনিস, এটা যদি না খায় তাহলে আর কি বলবো। আর মা দেখতে পেলেই বলবে, হ্যাঁ ছোট্ট প্যাকেট খেয়েই শেষ হয়ে যাবে, চা দিয়ে আর খেতে হবে না, থেকে র চা খাবে। তো ব্যাস। আর তারপরেই আমি গেলাম একটু বাইরে। আর এই যে আমার দাদা রবিবারে শুধু টাইম পায় একটু গাছের দেখাশোনা করার, শনিবার দিন তো বাড়ি আসে, রবিবার দিন একটু টেক কেয়ার করে নিল গাছের। তো এটাই এটাই ছিল আমার একটু সকালের রুটিন। তো টাটা, ভালো থাকবেন সবাই, বাই।